হ্যাঁ, নমস্কার। আজকে আমি আপনাদের সঙ্গে শিরোরেখা নিয়ে আলোচনা করব। যারা হাতের রেখা বিচার করে ফলাফল বলবার একটা ইচ্ছা আপনাদের মধ্যে রয়েছে, আজকের টপিকটা হচ্ছে শিরোরেখা। যদিও শিরোরেখা নিয়ে এর আগে আমি অনেক ভিডিও করেছি, তবুও আজকের রেখা বিচারের ভিডিওটি বিশেষ করে এই শিরোরেখা বিচারের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ কিছু প্রায় 9টি টপিক আমি এখানে আলোচনা করছি। প্রত্যেকটা জায়গায় কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তা শিরোরেখা বিচারের ক্ষেত্রে আমার মনে হয় আজকের ভিডিওটি দেখলে পরে আপনাদের অনেকটা জায়গা বেশ পরিষ্কার হয়ে যাবে এবং আমার মনে হয় আপনারা নিজের বা পরিচিত জনের হাত দেখে, শিরোরেখা দেখে অনেকটাই ভালো ফলাফল করতে পারবেন। তাহলে আজ কথা না বাড়িয়ে আসুন আমরা ভিডিওতে প্রবেশ করি। এখন যে রেখাটি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেই রেখাটিকে কিন্তু বিভিন্ন নামে আমরা তাকে চিনে থাকি। যেমন আমি রেখাটা একটু এঁকে নিই, জাস্ট একটা সাপোজ এরকম একটা আঁকলাম, এটাকে শিরোরেখা বলা হয়। কখনো কখনো এটাকে বিভিন্ন পণ্ডিতগণ, বিভিন্ন জ্যোতিষবিদগণ একে মাতৃরেখাও বলে থাকে। অনেকে একে শক্তিরেখা হিসাবেও বর্ণনা করে থাকেন। অ্যাকচুয়ালি পাশ্চাত্য মতে এটাকে যারা ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজার রয়েছেন, কিরো বা আরও যে সমস্ত পণ্ডিত ব্যক্তি রয়েছেন, তারা অনেক একে line of mentality হিসাবে একে বর্ণনা করেছেন, লাইন অফ মেন্টালিটি। অ্যাকচুয়ালি এই রেখা থেকে আমাদের এই যে ব্রেন, তার মধ্যে কতটুকু উন্নত মানের মস্তিষ্ক কিনা, মেন্টাল স্ট্রেংথ কতটুকু রয়েছে, সেই মস্তিষ্কের যে গভীরতা, সেটাই কিন্তু এই রেখা থেকে আমাদেরকে বিচার করতে হয়। তাহলে এখন আমরা কি কি চিহ্ন থাকলে পরে এই রেখা থেকে আমরা কি ধরনের ফল পেতে পারি সেইটি আমি আপনাদের সঙ্গে আলোচনার একটা চেষ্টা করছি। দেখুন, তাহলে আপনারা জেনে গেলেন যে তর্জনী এবং বৃদ্ধাঙ্গুলের যে কর্নার, তার মাঝামাঝি অংশ থেকে যে রেখাটি বেরিয়ে আসে সেটাকে শিরোরেখা বলে। আর তার নিচ থেকে যে এইভাবে একটি রেখা চলে আসে, এই রেখাটিকে আমরা আয়ুরেখা বলি। আজকে আমাদের আলোচনার বিষয় আয়ুরেখা নয়, শিরোরেখা, যেটাকে আমরা লাইন অফ মেন্টালিটি বলবো। অ্যাকচুয়ালি এটাকে বলা হয় লাইন অফ মেন্টালিটি।
আমাদের যে ইন্টেলেকচুয়ালিটি রয়েছে সেটাকেই এই রেখার দ্বারা আমরা বিবেচনা করে থাকি। আর মনে করুন এই যে হাতের যে পাম, অর্থাৎ এই অংশটুকু তালু, এটা আপনি কল্পনা করুন যে এটা অতিরিক্ত চওড়া, মানে এর স্প্যানটা অন্যান্য স্বাভাবিক লোকের হাতের থেকে ধরুন এটা অনেকটা চওড়া। এবং এই যে বৃদ্ধাঙ্গুলি, এই বৃদ্ধাঙ্গুলিটা স্বাভাবিকের তুলনায় অনেকটা বেশি তার ব্যাপ্তি রয়েছে, অর্থাৎ মোটা বলা যেতে পারে বা চওড়া বলা যেতে পারে। হাত যেমন অনেক বেশি চওড়া, তার পাশাপাশি আমাদের স্বাভাবিক যে বৃদ্ধাঙ্গুলি থাকে সেই বৃদ্ধাঙ্গুলি ধরুন এইভাবে না থাকে, এটা আরও এইরকম করে গিয়ে এইরকম হয়ে গিয়ে এই রকম টাইপের একটা বৃদ্ধাঙ্গুলি ধরুন এখানে তৈরি হলো, মানে অস্বাভাবিক একটা বৃদ্ধাঙ্গুলি। আবার আপনারা জানেন যে এখান থেকে হৃদয় রেখা চলে আসে, এই যে হৃদয় রেখা, কনিষ্ঠার নিচে যে বুধের যে স্থান তার নিচ থেকে একটি রেখা চলে আসে, এটাকে আমরা হৃদয় রেখা বলি। এই হৃদয় রেখা বিভিন্ন স্থান পর্যন্ত প্রসারিত হতে পারে। আর এটা আমরা হচ্ছে শিরোরেখা। এবার এই শিরোরেখাটাকে এইভাবে যদি না আসে, এই শিরোরেখা যদি ধরুন এখানে এসে এই হৃদয় রেখার সঙ্গে মিশে গেল, সাধারণত আমাদের হাতের দেখবেন অধিকাংশ হাতে কী থাকে, শিরোরেখাটা এইভাবে নেমে আসে, কখনো কারো এদিকে চলে আসে, কখনো এর নিচে চলে আসে বা এরকম দিকে চলে যায়। কিন্তু এই রেখাটা এখানে এসে এই হৃদয় রেখার এই দিকে চলে গেল। তাহলে আর হাতটা হচ্ছে অনেকটা বেশি চওড়া, বৃদ্ধাঙ্গুলি এরকম অস্বাভাবিক রকমের চওড়া এবং মোটা। তাহলে এই হাতের যাদের ক্যারেক্টার, এই ধরনের হাত কি করতে পারে, টাকা পয়সা সংগ্রহের জন্য, লাভ করবার জন্য এরা কিন্তু যে কোনো মানুষকে খুন করে ফেলতে পারে। তাহলে এই ক্যারেক্টারটা কিন্তু আপনাদের খুব ভালো করে মনে রাখুন। হৃদয় রেখার সঙ্গে শিরোরেখা এইভাবে গিয়ে মিশে যাবে, মিশতে পারে ঠিক আছে, এরকম অনেকের হাতে দেখবেন, কিন্তু তার পাশাপাশি এই যে হাতের যে তালুটা, এটা এতটাই চওড়া থাকবে যেটা অনেকটা অ্যাবনর্মালিটি বোঝাবে, অর্থাৎ অস্বাভাবিক, স্বাভাবিকের তুলনায় অনেকটা বেশি চওড়া। বৃদ্ধাঙ্গুলিও এরকম অস্বাভাবিক রকমের মোটা থাকবে। তাহলে সেই জাতক কিন্তু টাকা পয়সার জন্য যে কোনো মানুষকে কিন্তু খুন করে ফেলতে পারে। দেখুন, আপনারা সবাই জানেন যে এটা হলো বুধের স্থান, এটা রবির স্থান, এটা শনির স্থান, এটা হচ্ছে বৃহস্পতির স্থান, এখানে মঙ্গলের নিম্নক্ষেত্র বা রাহুর স্থান, এটা হচ্ছে শুক্রের জায়গা, এটা মণিবন্ধন, এটা হচ্ছে চন্দ্রের স্থান।
তাহলে দেখা গেল এই শিরোরেখা এইভাবে এসে এই চন্দ্রের স্থান পর্যন্ত চলে এলো এবং ছোট ছোট জপ চিহ্ন আপনারা জানেন, এরকম জপ চিহ্ন প্রচুর যদি থাকে, কোনো কোনো ছোট রেখা এইভাবে কেটে কেটে চলে যাচ্ছে এবং এই শিরোরেখাটা একদম চন্দ্রের এই প্রান্ত পর্যন্ত ঢলে পড়ল। এই ধরনের হাতে জাতক জাতিকাদের কিন্তু সুইসাইড করবার একটা প্রবণতা দেখা যায়, আত্মহত্যা। তাহলে এই রকমের হাত, এটা 2 নম্বর উদাহরণ দিয়ে আমি বোঝাচ্ছি আপনাদেরকে। এটা এই ধরনের কী হচ্ছে, আত্মহত্যা। এই আত্মহত্যা করবার প্রবণতা কিন্তু এই জাতকদের থাকে। দেখুন, যে আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করছি, হাত দেখার বিষয়টা নিয়ে, আপনারা যারা জ্যোতিষশাস্ত্র শেখার মতো আপনাদের ইচ্ছা নেই, অথচ মনে হয় যে খুব সহজেই একটু হাত দেখা আপনারা শিখতে চাইছেন, আমার মনে হয় আমার এই ভিডিওগুলো দেখুন, আপনারা খুব অল্প সময়ের মধ্যে নিজের পরিচিত যারা আপনার খুব কাছের মানুষ বা বন্ধুবান্ধব, তাদের হাত দেখেও কিন্তু আপনি অনেকটা ফলাদেশ করতে পারবেন। আশা করি নির্ভুল ফল আপনারা বলতে পারবেন। তাহলে 2 নম্বর যে পয়েন্ট, সেখানে আমরা দেখলাম কিভাবে একটা হাত দেখে সেই জাতক বা জাতিকা আত্মহত্যা করতে পারবে কিনা, সেটা কিন্তু এখানে বোঝানো হলো। আমি এইটাকে কেটে দিচ্ছি, এটাকে ধরবেন না। এবার দেখুন, আপনারা জানেন যে আয়ুরেখা কোথায়, যে মণিবন্ধ অবধি বৃদ্ধাঙ্গুলির শুক্রের স্থানকে ব্যাপ্তি রেখে যে রেখাটা এখানে চলে আসে সেটাকে হচ্ছে আয়ুরেখা, আয়ুরেখা। আর এইভাবে যে রেখাটি চলে যায় সেই রেখাটা হলো শিরোরেখা। এটা আপনারা জানেন, শিখে গেছেন, কিন্তু যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা শিরোরেখা, সরি শিরোরেখা। তাহলে এটা আয়ুরেখা এবং এটা শিরোরেখা। এই আয়ুরেখা এবং শিরোরেখার মধ্যে যদি অ্যাভারেজ ডিস্টেন্স থাকে, মানে ধরুন এটা শিরোরেখা, এটা আয়ুরেখা, এই জায়গাটাকে লক্ষ্য করুন। তাহলে এই ডিস্টেন্সটা যদি মোটামুটি একটু বেশি হয়, তাহলে কিন্তু যতটা বেশি হবে সেই জাতক কিন্তু খুব আত্ম অহংকারী হয়। ধন সম্পত্তি থাকুক বা না থাকুক, জমিদারি স্টাইল তার মধ্যে থাকবে। তাহলে আত্ম অহংকারী কিনা সেটা বোঝার জন্য আমাদেরকে কিন্তু শিরোরেখা এবং আয়ুরেখার মধ্যে যে ডিস্টেন্স সেটা কিন্তু আমাদেরকে দেখতে হবে। আর যদি দেখা যায় না ন্যাচারাল যে ডিস্টেন্স, সেই ডিস্টেন্সটা যদি আরও একটু কমে যায়, ধরুন শিরোরেখাটা এখান থেকে শুরু হলো, তাহলে ধরুন ডিস্টেন্সটা অনেকটা কমে গেল, তাহলে বুঝতে হবে যে এই ভদ্রলোকের উপরে আস্থা করা যায় এবং স্বাভাবিক যে ইন্টেলেকচুয়ালিটি বা বুদ্ধিমত্তা সেগুলো কিন্তু তার মধ্যে রয়েছে। কিন্তু এই ডিস্টেন্সটা বেশি হলে তাদের মধ্যে একটা অহংকার থাকে। এরা কি করে, এদের একটা সমস্যা হচ্ছে তখন ধরুন মাঝের এই রেখাটা নেই, তাহলে ডিস্টেন্সটা বেশি হয়ে গেল। তাহলে এই ধরনের হাতের যাদের রেখা থাকবে, শিরোরেখা এবং আয়ুরেখার ক্ষেত্রে আমাদের দেখতে হবে। সেক্ষেত্রে কি হয়, এই জাতক জাতিকা কিন্তু কোনো রকমের অগ্রপশ্চাৎ বিবেচনা করে না, না করেই কিন্তু যে কোনো কাজে সে ঝাঁপ মারে, তখন তার সেটা লাভও হতে পারে, তার ক্ষতিও হতে পারে। তো এই ঝুঁকিটা কিন্তু তাদের মধ্যে থাকে। আরেকটা বৈশিষ্ট্য কি, যে না তাদের এই নিজেদের মধ্যে একটা অহংকার ভাব, প্রবণতা, এটা কিন্তু এই জাতক জাতিকাদের হাত দেখে বোঝা যায়। লাল রঙের এই চিহ্নটাকে ধরবেন না, এই দুটোকে আমি কেটে দিচ্ছি। ধরুন এই জায়গাটা, এই যে এই অংশটুকু হচ্ছে রাহুর ক্ষেত্র বা মঙ্গলের নিম্নক্ষেত্র, এই পোর্শনটা, তার উপরের অংশটা হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র। তাই এই রকম জায়গা থেকে যদি আমাদের শিরোরেখা বেরিয়ে আসে, যেটা লাইন অফ মেন্টালিটির কথা বলছি, এই রেখাটা যদি এখান থেকে বেরিয়ে আসে তাহলে কী হয়, কী ক্যারেক্টার বিলং করে? আমরা যদি এইরকম জায়গা থেকে কোনো জাতকের শিরোরেখা দেখি তাহলে কি হতে পারে না, সে সবসময় না কোনো না কোনো বিষয় সবসময় সে চিন্তাগ্রস্ত, মনের মধ্যে একটা চঞ্চলতা ভাব, অস্থির মনোভাব তাদের মধ্যে কিন্তু দেখা যায়। আর কি এই ধরনের জাতক এই যত এই মানে জায়গাটার মধ্য দিয়ে পাস করবে, যত ক্লোজ থাকবে, সেই সমস্ত জাতক বা জাতিকা যেই হোক না কেন, কারণে অকারণে যে কোনো বিষয় সবসময় কিন্তু তাদের একটা যেচে পায়ে পা লাগিয়ে ঝগড়া করবার মেন্টালিটি থাকে। তার মানে এই যে মঙ্গলের নিম্নক্ষেত্র বা রাহুর ক্ষেত্র, এই অংশটা থেকে যদি শিরোরেখা বেরিয়ে আসে তাহলে কিন্তু সেই জাতক জাতিকার মধ্যে একটা অহেতুক ঝগড়া করা, পায়ে পা লাগিয়ে যে ঝগড়া করা, সেইটি করার কিন্তু মানসিকতা এই জাতক জাতিকাদের মধ্যে কিন্তু দেখা যায়।
দেখুন এই ছবিটা দেখুন, হাতের আঙুলগুলো খুব সুন্দর থাকবে, অনেকটা এই দিকটা এই অংশটুকু একটু চওড়া হবে, ক্রমশ এই জায়গাগুলো সরু হয়ে যাবে, একটা দৃষ্টিনন্দন আঙুল থাকবে, বৃদ্ধাঙ্গুলিও খুব সামঞ্জস্যপূর্ণ থাকবে এবং এই ধরনের হাত হতে হবে এবং হাতের কালারটা একটু রেডিশ হবে। অথচ এইখান থেকে যে শিরোরেখাটা আসবে সুস্পষ্ট শিরোরেখা থাকবে, তার মধ্যে কোনো কর্তন, কর্তিত দাগ, জব চিহ্ন কিচ্ছু থাকবে না, একদম চন্দ্রের ক্ষেত্র পর্যন্ত চলে আসবে। এখানে কোনো ব্ল্যাক স্পট থাকবে না, এখানে কোনো কাটা চিহ্ন থাকবে না, এখানে কোনো জব চিহ্ন থাকবে না, এখানে স্কোয়ার ত্রিভুজ এগুলো থাকলে কোনো অসুবিধা নেই, খুব ভালো এই চিহ্নগুলো। এই ধরনের চিহ্ন যদি, এই ধরনের পরিষ্কার পরিচ্ছন্ন রেখা আর হাতের যে বৈশিষ্ট্যের কথা বললাম, এই ধরনের বৈশিষ্ট্য যদি থাকে তাহলে এই ধরনের জাতক কী হয়, সাহিত্য, আঁকা ঝোঁকা, একটু আর্টিস্টিক মাইন্ডেড হয়, বিজ্ঞান নিয়ে পড়াশুনো, যুক্তি রিলেটেড বিষয় গবেষণা, তাদের মধ্যে একটা ফিলোসফিক্যাল চিন্তাভাবনা, তো এই ক্যারেক্টারগুলো কিন্তু এই জাতক জাতিকাদের মধ্যে দেখা যায়। এবার হঠাৎ দেখা গেল যে শেষে এইরকম জায়গায় এরকম একটা চিহ্ন তৈরি হয়েছে, একদম এরকম। তাহলে কি হতে পারে? তাহলে যেটা হতে পারে সেটা হচ্ছে যে নাটক, ওকালতি, লয়ার হতে পারে, সাহিত্যিক হতে পারে। তো এই ধরনের কাজের সঙ্গে এই জাতক জাতিকা কিন্তু যুক্ত থাকতে পারে। তো এইভাবে আপনারা হাত দেখার প্র্যাকটিস করবেন। শিরোরেখা কিন্তু একটা হাত দেখার ক্ষেত্রে এই রেখাটার কিন্তু ভীষণ রকমের গুরুত্বপূর্ণ রেখা, এবং এই রেখা আমি মনে করি খুব ভালো করে বিচার করতে শেখা উচিত। এবার ধরুন আপনারা জানেন যে এটা হচ্ছে মঙ্গলের নিম্নক্ষেত্র এবং এটা হচ্ছে মঙ্গলের উচ্চক্ষেত্র। আমি প্লাস মাইনাস দিয়ে বোঝালাম, এম মাইনাস নিম্নক্ষেত্র, এম প্লাস হচ্ছে উচ্চক্ষেত্র। এবার ধরুন এই শিরোরেখাটা চন্দ্রের এখানে না এসে এই শিরোরেখাটা প্রায় এইভাবে চলে গেল, মঙ্গলের উচ্চক্ষেত্রের দিকে চলে গেল। তাহলে কি হয়, এরা না ভীষণ কর্মঠ হয়, এরা খুব ভালো বিজনেস মাইন্ডেড হতে পারে। এই ধরনের জাতক কিন্তু আর্মিতে বা ফোর্সে, প্রশাসনিক ডিপার্টমেন্টে এই ধরনের জাতক কিন্তু তাদের কাজকর্ম করে উন্নতি করতে পারে। এবং শুধু তাই নয়, খুব বুদ্ধি করে পরিশ্রম করে এরা অর্থ রোজগার করবার মতো কিন্তু প্রবৃত্তি বা মানসিকতা এই সমস্ত জাতক জাতিকাদের মধ্যে কিন্তু থাকে।
এবার যে শিরোরেখার যে পয়েন্টটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, খুবই গুরুত্বপূর্ণ জায়গা। আপনাদের কিছুক্ষণ আগেই আমি কোনটি কোন গ্রহের ক্ষেত্র সেটা কিন্তু আমি বিচার করে দেখিয়েছি। এইরকম লম্বালম্বি করে যদি আমি একটা কাল্পনিক দাগ এই অবধি টানি, তাহলে এই জায়গাটা হচ্ছে শনির ক্ষেত্র, স্যাটার্ন। তাহলে এই শনির ক্ষেত্রে এই শিরোরেখা এখান থেকে উঠে ধরুন এখানে এসে শেষ হয়ে গেল, শিরোরেখা এখান থেকে উঠে এখানে শেষ হয়ে গেল, এখানে ক্রস চিহ্ন থাকলো, এখানে জপ চিহ্ন থাকলো, যা যা অশুভ ব্ল্যাক স্পট থাকলো, একটা থাকলে হতে পারে দুটো তিনটে, যা খুশি থাকতে পারে নেগেটিভ চিহ্ন। এবং ঠিক এইরকম মানে শনি স্থানের নিচ পর্যন্ত এসে এই রেখাটা কিন্তু স্টপ হয়ে গেল। তাহলে কিন্তু সেই জাতক জাতিকাদের হঠাৎ করে যে কোনো দুর্ঘটনা, অর্থাৎ অ্যাক্সিডেন্টের মাধ্যমে, কিংবা হার্ট অ্যাটাক হতে পারে, দুর্ঘটনা, গাড়ি চাপা পড়ে যেতে পারে, জলে ডুবে মরা হতে পারে, বিভিন্নভাবে এই জাতকের কিন্তু হঠাৎ অকাল প্রয়াণ হতে পারে। তো এই জায়গাগুলো কিন্তু আপনারা দেখবেন এবং বিচার করবেন। খুব কম কিন্তু এখানে থাকা যায়। কিংবা এরকম হতে পারে শিরোরেখা এই অবধি এলো, গ্যাপ নেই, আবার এখান থেকে শুরু হলো। তাহলে এই যে পোর্শনটা, এই জায়গাটাও কিন্তু খুব একটা খারাপ ইন্ডিকেট করে। তাই এতক্ষণ পর্যন্ত আপনাদের সঙ্গে কিন্তু এই হাতের রেখা নিয়ে আলোচনা করলাম। আপনারা যদি কোনো বিষয়ে আরও আপনাদের মতামত থাকে তাহলে আপনারা আমাকে কমেন্ট বক্সে লিখতে পারেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।